হাই এভরিওয়ান, আবারও তোমাদের সামনে একটি ভেক্টর ভেক্টর অ্যালজেব্রার অধ্যায়ের আমরা একটা নতুন ক্লাস নিয়ে চলে এলাম। এর আগে তোমাদেরকে আমি ভেক্টর থেকে অনেক অধ্যায় করিয়েছি, যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। ওকে, তো আজকে যে ক্লাসটা হবে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু ডিফারেন্স টাইপের আমরা অঙ্ক করাবো, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্নাবলী থেকে অঙ্কগুলো করাবো ছায়া বই থেকে। ওকে, তো ভেক্টর থেকে একটি দুই মার্কের এবং একটি চার মার্ক বা তিন মার্কের কিন্তু কোশ্চেন আসছে, এবং সেখানে দেখা যায় যে এই টাইপের কিছু কোশ্চেন কিন্তু একটা না একটা থাকেই পরীক্ষায় প্রতি বছর। তো চলো দেখা যাক অঙ্কটা কি আছে। বলা আছে একটি সামান্তরিক পি কিউ আর এস এর ক্ষেত্রে প্রমাণ করো যে P R minus Q S, অর্থাৎ কর্ণ দুটো P R minus Q S is equal to twice P Q, এটা প্রমাণ করতে বলছে। তো প্রশ্ন হচ্ছে আমরা ক্লাস নাইন টেনে জ্যামিতির অঙ্ক এরকম টাইপের অঙ্ক অনেক করেছি, সেটা আমরা জ্যামিতিক পদ্ধতি অ্যাপ্লাই করেছি। আজকে যেটা আমরা শেখাবো সেটা হচ্ছে ভেক্টর পদ্ধতিতে এই অঙ্কগুলো আরও কত সহজভাবে এবং ইজিলিভাবে আমরা করতে পারবো সেটা দেখো। তো আমরা ধরে নিচ্ছি প্রথমেই, ধরে P Q R O S এর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর এবং ডি ভেক্টর। ওকে, এটা লিখে দিয়েছি আমরা, এটা ধরে নিয়েছি। তো আমাদেরকে প্রমাণ করতে হবে কি এটা is equal to এটা। তো তার জন্য আমরা যেটা করছি, দেখো আমরা প্রত্যেকেই জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়, পরস্পর সমান হয়। তো সেই ধর্মটা আমরা কাজে লাগাবো। তো এখান থেকে আমরা কি করবো, যেহেতু এখানে পি কিউ রয়েছে তাই পি কিউ বাহুটাকে আমরা নিচ্ছি। তাহলে দেয়ার ফোর পি কিউ সমান কত পাবো, পি কিউ এর সাথে সমান কি হবে, এস আর হয়ে যাবে, এস আর, তাহলে এস আর এর পজিশন ভেক্টর বের করতে হলে কি বলা হয়েছিল, কিউ থেকে কি হবে, পি বাদ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো কিউ থেকে পি বাদ মানে এখানে হচ্ছে B vector minus A vector is equal to হচ্ছে R vector minus S vector, অর্থাৎ সি মাইনাস ডি। ওকে, এটাকে এক নম্বর দিয়ে রেখে দাও। এবার যে প্রমাণটা বলেছে সেই প্রমাণটা আমরা লিখব। তো এখন বাম পক্ষ, বাম পক্ষে দেখো কি রয়েছে, বাম পক্ষে রয়েছে P R vector minus Q S vector. তাহলে পি আর এর পজিশন ভেক্টর কি করে বের করবো আমরা, পি আর, তাহলে আর থেকে পি বার হবে, অর্থাৎ C vector minus A vector, okay, minus Q S, Q S, তাহলে এস থেকে বাদ হবে, তাহলে D vector minus B vector. এবার আমরা মাইনাসটা তুলে দেব, তাহলে কি পাচ্ছি, C vector minus A vector minus D vector, আর এটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস বি ভেক্টর হয়ে যাবে। আমরা আগে থেকে কিন্তু বি মাইনাস এ ভেক্টর সমান সি মাইনাস ডি ভেক্টর পেয়েছি, এই ধর্মটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। তো দেখো তাহলে আমরা বি মাইনাস এটাকে লিখে দিচ্ছি আগে, তাহলে B vector minus A vector plus C vector minus D vector. তাহলে দেখো সি মাইনাস ডি এর জায়গায় আমরা কি লিখতে পারি, এটা লিখতে পারি না, আমরা আগে থেকে প্রমাণ করে রেখেছি, তো সেটাই করার চেষ্টা করছি। দেখো তাহলে B vector minus A vector plus B vector minus A vector, কোথা থেকে পেলাম এটা? লিখে দেবে এক থেকে পাই, এক নম্বর ইকুয়েশন থেকে আমরা পেলাম এটা। তাহলে কি হচ্ছে, B minus A B minus A add করলে কি হলো, twice B minus A. তো আমি একটু উপরে চলে যাচ্ছি, ওকে, তাহলে কত আসছে, twice B vector minus A vector, okay. এবার B vector minus A vector মানে কি, তার মানে তো আমরা পাচ্ছি কত, পি কিউ। তাহলে আমরা কি পেয়ে গেলাম, তাহলে আমরা পেয়ে গেলাম টুয়াইস পি কিউ। আর আমাদের তো তাই বলেছে, টুয়াইস পি কিউ বলেছে। তাহলে আমরা কি পেলাম, left hand and right hand side equal হয়ে গেল। তো সমান এটা কি পাচ্ছি আমরা, ডান পক্ষ দিয়ে প্রমাণিত। তাহলে ছোট্ট একটি কাজ তোমরা যদি করতে পারো, সিম্পল একটা প্রসেস, তাহলে তোমার পরীক্ষা হলে কিন্তু চার নম্বর তোমাদের হাতের কাছে, ওকে। তাহলে এবার আমরা পরবর্তী কোশ্চেন আলোচনা করব। এই কোশ্চেনটা আরো বেশি ইম্পর্টেন্ট, অনেকবার এইচএস বোর্ডে কিন্তু এসেছে, অতএব ভালো করে বোঝো কোশ্চেনটাকে, ভালো করে বোঝো। বলা হয়েছে দুটি একক ভেক্টরের সমষ্টি একটি একক ভেক্টর, তাহলে প্রমাণ করো যে ভেক্টর দুটির অন্তরের মান হবে রুট থ্রি। অনেক সময় এই কোশ্চেনটা উল্টো করেও দিতে পারে, ঠিক আছে? তো জেনে রাখো এই কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশের জন্য, তো ভালো করে বোঝো। তো আমরা ধরে নিচ্ছি যেহেতু এটা চার নম্বরের অঙ্ক, তো অঙ্কটা একটু বড় হবে, একটু ভালো করে দেখবে প্রত্যেকে। ধরি একক ভেক্টর দুটি হলো, একক ভেক্টর দুটি হলো, ওকে, এ ভেক্টর ও বি ভেক্টর, যেখানে এ ধরে নিলাম আমরা, এ ভেক্টরটি হলো X one I cap plus Y one J cap, O B ভেক্টরটি ধরে নিলাম আমরা X two I cap plus Y two J cap ধরে নিলাম, ওকে। এবার কোশ্চেনে কি বলেছে, এটি একটি একক ভেক্টর, তার মানে মান কত হবে, ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারবো therefore magnitude of A vector is equal to magnitude of B vector is equal to one. সুতরাং Square root of x ওয়ানের square plus Y এর square is equal to one হবে এবং স্কোয়ার রুট অফ এক্ষেত্রে কত পাচ্ছি আমরা X two square plus Y two, মান মানে কি বলেছিলাম তাদের স্কোয়ার কোএফিসিয়েন্টগুলো স্কোয়ার করতে হবে, এটা সমান কত পাচ্ছি আমরা ওয়ান পাচ্ছি। এবার এটাকে স্কোয়ার করে দাও, বোথ সাইডকে স্কোয়ার করে দাও, তাহলে কত পেলাম এক্স ওয়ানের স্কোয়ার প্লাস ওয়াই ওয়ানের square is equal to one এবং X two square plus Y two square is equal to one. Okay, তো তোমরা এটাকে এক নম্বর এবং এটাকে দুই নম্বর দিয়ে রেখে দাও, এটা পরবর্তীতে কাজে লাগবে। আবারও বলি, যেহেতু এটা চার মার্কের কোশ্চেন তাই ডিটেলসে কিন্তু করা উচিত, ঠিক আছে। এবার দেখো বলেছে এদের সমষ্টি, সমষ্টি মানে কত হবে, তো therefore A vector plus B vector, এটা সমষ্টি বের করবো আমরা। তাহলে কত পাচ্ছি আমরা X one I cap plus Y one J cap plus X two I cap plus Y two J cap. তাহলে আই ক্যাপের সঙ্গে হিসাব করে নাও, তাহলে কত পেলাম X one plus X two I cap R Y one plus Y two, Y one plus Y two J cap. Okay, তাহলে এটা পেলাম। এবার কি বলেছে, এটাও একটা একক ভেক্টর বলেছে, তার মানে কি হচ্ছে, তার মানে হচ্ছে magnitude of A plus B is equal to কত লিখতে পারবো আমরা, ওয়ান লিখতে পারবো। ওকে, তাহলে এটা ওয়ান সমান ওয়ান মানে কি হবে, তাহলে স্কোয়ার রুট অফ তাদের কোএফিসিয়েন্টের স্কোয়ার করতে হবে। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে therefore square root of X one plus X two তার square plus Y one plus Y two তার স্কোয়ার, এটা সমান ওয়ান পাচ্ছি। বোথ সাইড স্কোয়ার করবো, তাহলে কি হবে, ওয়ান এর স্কোয়ার ওয়ান হবে, আর এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে দিচ্ছি। ওকে, তাহলে এ প্লাস বি the whole স্কোয়ারের সূত্র কি হবে, A square plus two A B plus B square, এখানেও তাই হবে Y one square plus two Y one Y two plus Y two square, আর ওয়ানের স্কোয়ার কত হচ্ছে ওয়ান। এবার দেখো আমরা এক্স ওয়ানের স্কোয়ার প্লাস ওয়াই এর তো সাজিয়ে নিলাম, আর এখানে কত পাচ্ছি আমরা X two square plus Y two square পাচ্ছি, আর এখানে টু Common নিয়ে নাও, তাহলে টু ওয়াই Common নিলে কি পাচ্ছি আমরা X one X two plus Y one Y two is equal to কত ওয়ান। এবার দেখো আমরা কিন্তু এক নম্বর দুই নম্বর থেকে কি বলতে পারবো, এটা সমান ওয়ান, এটা সমান কত বলতে পারবো, ওয়ান বলতে পারবো। ওকে, তো দেখো তাহলে বা one plus one plus two into X one X two Y one Y two সমান ওয়ান, তাহলে কত পাচ্ছি বা দিয়ে two X one X two Y one Y two সমান কত আসছে ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান মানে টু, তাহলে মাইনাস টু হয়ে যাচ্ছে।
তাহলে কত পেলাম? Two x one x two plus y one y two is equal to minus one. এটাকে আমরা তিন নম্বর দিয়ে রেখে দিলাম। ওকে, এখানে কিন্তু অঙ্কটা শেষ নয়, ভালো করে বোঝো। তারপর কি বলেছে, দেখাও যে এই ভেক্টর দুটির অন্তরের মান হচ্ছে রুট থ্রি। অন্তর মানে কি? বিয়োগ ফল। তো সেটাই করবো আমরা এরপর। দেখো, তাহলে আমরা ভেক্টর দুটির অন্তরের মান বের করবো, অর্থাৎ A vector minus B vector. তাহলে therefore A vector minus B vector, তাহলে এটা কত আসবে? X one minus x two I cap plus y one minus y two j cap. এবার এটার মান বের করতে চলেছি আমরা। তাহলে আমরা কি লিখবো? অতএব magnitude of A minus B is equal to কত আসবে? Square root of x one minus x two তার whole square plus y one minus y two তার স্কোয়ার। ওকে, তো দেখো তাহলে আমরা কি পেয়েছি? Magnitude of A vector minus B vector. তাহলে এটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, তো এটাকে সূত্র ভেঙে দাও, তাহলে কত পাবো আমরা? এক্স ওয়ানের স্কোয়ার প্লাস একবার করে দিচ্ছি এক্স টুর square minus two x one x two plus এখানেও তাই হবে ওয়াই ওয়ানের স্কোয়ার প্লাস ওয়াই টুর square minus two y one y two. Okay, তাহলে কত পেলাম? এবার দেখে এক্স ওয়ানের স্কোয়ার প্লাস ওয়াই ওয়ানের স্কোয়ার, এটা রেখে দাও এক সাইডে, প্লাস এক্স টুর স্কোয়ার প্লাস ওয়াই টুর স্কোয়ার এক সাইডে রেখে দাও। আর এখানে কত হচ্ছে? মাইনাস টু কমন নিয়ে নাও, X one x two plus y one y two. এবার আগে দেখো আমরা এক নম্বরের ক্ষেত্রে এটা সমান ওয়ান পেয়েছিলাম, দুই নম্বরের ক্ষেত্রে এটা সমান ওয়ান পেয়েছিলাম, আর তিন নম্বর সমীকরণের ক্ষেত্রে এই টোটালটা সমান পেয়েছিলাম মাইনাস ওয়ান। ওকে, তোমরা নিশ্চয়ই আগে থেকে দেখেছো। তো দেখো তো কত পেলাম তাহলে? এটা ওয়ান হলো প্লাস ওয়ান হলো, আর সরি এটা হচ্ছে মাইনাস অফ মাইনাস ওয়ান। ঠিক আছে, এখানে চাইলে লিখে দিতে পারো এক দুই ও তিন থেকে পাই। ওকে, তাহলে কত হলো? ওয়ান প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে, তার মানে কত পাচ্ছি? ওয়ান প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ওয়ান, তার মানে কত আসছে? Root three. আর আমাদেরকে এটা দেখাতে বলেছে, এ দেখাও যে ভেক্টর দুটি অন্তরের মান হচ্ছে রুট থ্রি। ওকে, তো thank you everyone, আজকে এ পর্যন্ত। আজকে যে দুটো অঙ্ক করালাম প্রত্যেকে ভালো করে দেখবে, আশা করি এই দুটো মধ্যে একটা হয়তো বোর্ডের পরীক্ষায় চলে আসতেও পারে। খুব ভালো অঙ্ক করানো হয়েছে। ওকে, ভালো থাকবে সবাই।